আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে বিবৃতিতে যা বলল হিউম্যান রাইটস ওয়াচ। ওসমান হাদি হত্যা, ঢাকার সঙ্গে সরাসরি আলোচনা চায় দিল্লি। হাদি হত্যাকাণ্ডে জাতিসংঘের উদ্বেগ, স্বচ্ছ তদন্ত ও জবাবদিহিতার আহ্বান।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও যুবনেতা শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডকে একটি ভয়াবহ ঘটনা হিসেবে অভিহিত করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ। সংস্থাটির এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি শুক্রবার উনিশ ডিসেম্বর এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানান। শনিবার কুড়ি ডিসেম্বর বার্তা সংস্থা ইউএনবি প্রতিবেদনটি প্রকাশ করেছে। বিবৃতিতে মীনাক্ষী গাঙ্গুলি বলেন, দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের অন্যতম পরিচিত মুখ ওসমান হাদির এই মৃত্যু দেশে বিদ্যমান অস্থিরতার এক চরম বহিঃপ্রকাশ। তিনি উল্লেখ করেন, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে বাংলাদেশে চলমান মব ভায়োলেন্স বা গণপিটুনির ঘটনাগুলো উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। এইচআরডব্লিউ মনে করে, প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয় হামলাসহ সংবাদপত্রের স্বাধীনতার উপর ক্রমাগত আঘাত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পরিবেশ সাংবাদিক, রাজনৈতিক ও সামাজিক কর্মীদের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক এই সংস্থাটির মতে, দীর্ঘদিনের স্বৈরশাসনের পর বাংলাদেশ এখন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এক কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দিলেও চলমান রাজনৈতিক সহিংসতা এবং আইনের শাসন নিশ্চিত করতে না পারা নাগরিক পরিসরকে মারাত্মক হুমকির মুখে ফেলছে। এটি মানবাধিকার লঙ্ঘনের নতুন ঝুঁকি তৈরি করছে বলে সংস্থাটি সতর্ক করেছে। বিবৃতিতে বাংলাদেশে চলমান সব ধরনের হামলা বন্ধে জরুরি পদক্ষেপ নেওয়ার এবং আগামী ফেব্রুয়ারিতে একটি স্বাধীন, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার জোর আহ্বান জানানো হয়েছে। মীনাক্ষী গাঙ্গুলি স্পষ্টভাবে জানান, হাদির মতো তরুণ নেতৃত্বকে সুরক্ষা দিতে ব্যর্থ হওয়া গণতন্ত্রের অগ্রগতির জন্য এক বড় অন্তরায়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিসহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সঙ্গে সরাসরি আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে ভারত। শুক্রবার ভারতের লোকসভার কংগ্রেস এমপি ও পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির প্রধান শশী থারুর এই আগ্রহের কথা জানান। তিনি বর্তমান সংকট অত্যন্ত সতর্কতার সাথে মোকাবিলার ওপর গুরুত্বারোপ করেন। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শেখ হাসিনার ভারতে অবস্থান এবং সম্প্রতি ওসমান হাদি হত্যাকাণ্ডের পর দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছে, তার নিরসনে এই সরাসরি সংলাপের ওপর জোর দিচ্ছেন থারুর।
চলমান অস্থিরতায় সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের জনগণ ও সরকারকে উভয় দেশের মধ্যকার সম্পর্কের ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করা প্রয়োজন। ভিসা সেন্টার অভিমুখী বিক্ষোভের কারণে সাধারণ বাংলাদেশিদের ভোগান্তি নিয়ে তিনি হতাশা প্রকাশ করেন। এর আগে শশী থারুরের নেতৃত্বাধীন ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি উল্লেখ করেছিল যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতের জন্য উনিশশো একাত্তরের চেয়েও বড় কৌশলগত চ্যালেঞ্জ। কমিটি আশঙ্কা প্রকাশ করেছে যে কোনো কৌশলগত ভুল হলে ঢাকায় দিল্লির প্রভাব কমে যেতে পারে। এই সংকট উত্তরণে ভারত সরকারকে একাধিক সুপারিশও প্রদান করেছে কমিটি। ভারতে শেখ হাসিনার অবস্থান প্রসঙ্গে সংসদীয় স্থায়ী কমিটি দাবি করেছে যে তাকে কেবল মানবিক কারণে আশ্রয় দেওয়া হয়েছে এবং সেখানে কোনো রাজনৈতিক কার্যক্রম চালানোর সুযোগ দেওয়া হচ্ছে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী তিনি নিজস্ব ডিজিটাল ডিভাইস ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন, যা দিল্লির নিয়ন্ত্রণের বাইরে। এই জটিল কূটনৈতিক পরিস্থিতিতে শশী থারুরের এই সরাসরি আলোচনার প্রস্তাবকে সম্পর্কের বরফ গলানোর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। জুলাই অভ্যুত্থানের বিশিষ্ট ছাত্রনেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির ওসমান হাদির নির্মম হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জেনেভা থেকে পাঠানো এক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক এই ঘটনার কারণ অনুসন্ধানে বাংলাদেশ সরকারকে দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে ফলকার তুর্ক বলেন, গণ আন্দোলনের অগ্রভাগের একজন নেতার এভাবে মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। তিনি গত সপ্তাহে গুলিবিদ্ধ হওয়ার পর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। একই সাথে তিনি দেশের বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার এবং সহিংসতা থেকে বিরত থাকার অনুরোধ জানান। তুর্ক উল্লেখ করেন যে প্রতিশোধের রাজনীতি কেবল সামাজিক বিভেদকে আরও গভীর করবে, যা কারোর জন্যই কল্যাণকর নয়। জাতিসংঘের মানবাধিকার কমিশনার অন্তর্বর্তী সরকারের প্রতি জোর তাগিদ দিয়ে বলেন, হাদির মৃত্যুর প্রকৃত কারণ ও এর নেপথ্যের কুশীলবদের শনাক্ত করে যথাযথ আইনি প্রক্রিয়ায় জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনের আগে জনজীবনে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে আরও কার্যকর ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন তিনি। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর রাজধানীর বিজয়নগরে মোটরসাইকেলে আসা সন্ত্রাসীদের গুলিতে মাথায় গুরুতর আঘাত পান ওসমান হাদি। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হলেও বৃহস্পতিবার অর্থাৎ আঠেরোই ডিসেম্বর রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার এই শাহাদত বরণের পর আন্তর্জাতিক মহলের এই প্রতিক্রিয়া দেশীয় ও আন্তর্জাতিক রাজনীতিতে বিশেষ গুরুত্ব বহন করছে।